আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Shohana's Kitchen-এ খুব মজার একটা ড্রিঙ্কস দেখার জন্য। আনারস দিয়ে বানিয়েছি আজকের এই ড্রিঙ্কসটা। এমনিতে আমার ছেলে মেয়ে একদমই আনারস খেতে চায় না, যখন এভাবে বানিয়ে দেই তখন কিন্তু অনেক মজা করে খায়। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করি। তো আমি এখানে বড় সাইজের একটা আনারস নিয়েছি। আনারসটা কিন্তু বেশ পাকা ছিল, চেষ্টা করবেন একটু পাকা আনারস নিতে, এর চেয়ে একটু কাঁচা হলেও সমস্যা নেই। তো এটাকে এবার আমি ছিলে টুকরো টুকরো করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আনারসটা আমি এভাবে টুকরো করে নিয়েছি, এর চেয়ে বড় ছোট হলেও কোনো সমস্যা নেই। তো এটাকে এবার আমরা সিদ্ধ করে নেব। চলে যাচ্ছি চুলার প্রিপারেশনে। এখানে আমি প্যানের মধ্যে আনারসের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব দু কাপ পরিমাণ পানি। এই তো দু কাপ পানি দিয়ে আমরা আনারসটাকে সিদ্ধ করে নেব। তো খুব বেশিক্ষণ সিদ্ধ করব না, দশ থেকে বারো মিনিট মাঝারি আছে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি আনারসটা দশ বারো মিনিটের জন্য সিদ্ধ করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আনারস কিন্তু একদম সিদ্ধ হয়ে গলে যাবে না, দশ থেকে বারো মিনিট এটাকে জাল করে নিলেই হবে। এই তো বারো মিনিটের মতো হয়ে গেছে, এটা জাল হয়ে গেছে আর পানিটাও কিছুটা শুকিয়ে গেছে। তো এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর এই আনারসটাকে ঠান্ডা করে নিচ্ছি। তো ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। এই তো ভিউয়ার্স, আনারসগুলো ঠান্ডা হয়ে গেছে। তো এবার এটাকে আমরা ব্লেন্ড করব। দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারে, আর যে রসটুকু ছিল সেটা কিন্তু আমি ফেলিনি, সেটাও দিয়ে দিয়েছি। তো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে ভিউয়ার্স। এবার এটাকে আমরা ছেঁকে নিব। তো আপনারা কোনো স্ট্রেইনার অথবা নেট দিয়ে এটাকে ছেঁকে নিতে পারেন। এটা যেহেতু অনেক বেশি ঘন, তো আমি একটা পরিষ্কার নেট দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। এই তো ছাঁকা হয়ে গেছে। আর ভিউয়ার্স, এই আনারসের রসটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে, তা না হলে জুসটা খেতে ভালো লাগবে না। তো চলে যাচ্ছি চুলার প্রিপারেশনে। তো ভিউয়ার্স, ছেঁকে নেওয়া রসটুকু আমি ঢেলে দিলাম একটা প্যানে। তো আমি দেখে নিচ্ছি এটার ঘনত্ব। আমার কাছে মনে হচ্ছে এটা একটু বেশি ঘন, এজন্য আমি এর মধ্যে একটু পানি মিশিয়ে দেব। এক গ্লাসের মতো পানি দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি একটু ঘন খেতে চান তাহলে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি স্বাভাবিক তাপমাত্রার পানি এক গ্লাস দিয়ে দিলাম।
তো এর চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমি এক চা চামচের চার ভাগের এক ভাগ লবণ দিলাম। এবার দিয়ে দিব ভিউয়ার্স চিনি। তো চিনিটা কিন্তু আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন, অথবা আনারসটা কেমন টক অথবা মিষ্টি তার উপর নির্ভর করে চিনিটা দিয়ে দিবেন। তো আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো চিনিটা একটু মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানো হয়ে গেছে ভিউয়ার্স। আমি কিন্তু চুলাটা এখনো ধরাইনি। এবার আমি দিয়ে দিব এর মধ্যে সামান্য একটু ফুড কালার। তো আমি একটু ইয়েলো ফুড কালার দিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, তবে ফুড কালারটা দিলে দেখতে খুবই ভালো লাগে। এই তো একটু মিশিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে এই জুসটাকে বলক উঠিয়ে নিয়েছি। আর উপরে দেখেন একটু ফেনার মতো হয়েছে, এটা উঠিয়ে ফেলে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা ফেলার পরে আমরা এই জুসটাকে দশ থেকে পনেরো মিনিট মাঝারি আঁচে জাল করে নেব। এর চেয়ে বেশি জাল করার প্রয়োজন নেই। তো দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, এটা কিছুটা শুকিয়ে কিন্তু ঘন হয়ে গেছে। তো আমি চুলাটা অফ করে দিলাম। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। তো ভিউয়ার্স, লেবুর রসটা কিন্তু কিছুতেই বাদ দেওয়া যাবে না। লেবুর রসটা দেওয়াতে এই ড্রিঙ্কসের কালার এবং টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তো অবশ্যই লেবুর রসটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। তো মিশিয়ে নিলাম। এবার এটাকে ঠান্ডা করে নিব রুম টেম্পারেচারে। তারপরে আমরা ফ্রিজে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টা। এরপর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, প্রায় তিন ঘন্টা পরে আমি এবার ড্রিঙ্কসটা পরিবেশন করব। তো তিনটা গ্লাস নিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু বরফ কুচি। এবার ড্রিঙ্কসটা ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু আমার চার গ্লাস জুস হয়েছে, তো আমি তিন গ্লাস দেখাচ্ছি। এই তো দিয়ে দিলাম জুসগুলো। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আনারসের ড্রিঙ্কস। কাঁচা আনারসে যাদের অ্যাসিডিটি হয় তারা কিন্তু ইচ্ছে করলে এভাবে বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।